সবচেয়ে প্রথম কাজ হবে আপনারা কমার্শিয়াল ছবি বানান, আপনারা আপনাদের স্টাইলে ছবি বানাচ্ছেন বানান, কিন্তু আপনারা এটা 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 কমার্শিয়ালি যদি সাকসেস না হয় একটা দেশের ইন্ডাস্ট্রি, তাহলে ওই দেশের মানে কি বলবো যে আপনি শাহরুখ খানকে মানুষ চেনে, সালমানকে চেনে শুধুমাত্র কমার্শিয়াল ছবি। তো কাজে কমার্শিয়াল ছবির বিষয়ে আমরা খুব আমাদের দৃঢ় প্রত্যয়, যেগুলো আমরা ইনশাল্লাহ এগুলো মানে এগুলো আমরা করে দেখাবো।
এই অনুদানের যে বাজেটগুলো যাদের কাছে যাচ্ছে, আসলে যে পুলিশ প্রযোজক এবং পরিচালকের হাতে যাচ্ছে, তারা কি যাচাই বাছাই করে প্রপার ওয়েতে যাচ্ছে কিনা?
না, এটা ওনাদের ব্যাপার, এটা এটা তোমরা ওনাদেরকে জিজ্ঞেস করবো না, তোমরা কার প্রশ্ন কাকে জিজ্ঞেস করবো আমি বুঝি না।
না, কি জন্য জিজ্ঞেস করলাম, যেহেতু অনুদানের নিয়ে কথা বলছেন, যেহেতু আহ সেক্ষেত্রে
আবার এটা না, অনুদান নিয়ে আমাদের প্রস্তাব থাকবে ভাইয়া সত্তর পঁচাত্তর আশি লাখ টাকা দেওয়া হয়, তারপরও মনে করো যারা যারা অনুদান পান সেই ছবিটা ভালো ছবি বানাতে হবে দেড় থেকে দু কোটি টাকা দরকার। ওই যেটাতে কমার্শিয়াল ছবিকে দেওয়া হয় তাহলে সেই প্রডিউসার, সেই কমার্শিয়াল প্রডিউসার জানে কিভাবে ছবিটাকে কমার্স করে। এই জিনিসটা সাধারণত যখন আমরা দেখি এই সত্তর পঁচাত্তর আশি লাখ টাকা যাকে দেওয়া হচ্ছে, উনি অনেকে দেখি একেবারে তার কোনো অভিজ্ঞতাই নেই, ফিল্মই বানায়নি কোনোদিন, সে সে কোনোদিন তার প্রোডাকশন করেনি, তার কোনো ডিরেকশন দেয়নি, এরকম লোক পেয়ে যাচ্ছে। এটা এইটা এই এই পথগুলো অবশ্যই বন্ধ হোক। তো তারা কিভাবে পায়, তাদের যাতে যাতে তারা কিভাবে পাচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু কমার্শিয়াল ছবি এফডিসির পুরোনো যারা পরিচয় ডিরেক্টর যাতে পায় সে ব্যাপারে আমরা মিনিস্ট্রির সাথে বসবো,
তাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা ভূমিকা থাকবে।
আমরা আমরা প্রস্তাব রাখবো।
হ্যাঁ,
ভাই, বিগত বছরগুলোতে ইলেকশনের পর দেখা গেছে শিল্পীদের মধ্যে বিভেদ মন। এই ব্যাপারগুলো কি সামনেও এরকম থাকবে নাকি ইলেকশনে ঠিক আছে?
একটা উদাহরণ দাও, এখন কার সাথে কার মন মিলন এখন বলো, এখন কারোর সাথে কারো মন মিলন তুমি দেখছো?
এবার ইলেকশনে এই জিনিসটা দেখা যাবে।
তাহলে এই কথা কেন বলতেছো? তোমার বাবা চোর ছিল, তুমি কেন বলো আমার বাবা চোর ছিল? বলবো তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, বলো যে ভাই আমার বাবা চোর ছিল, আমি ভাই ইঞ্জিনিয়ার, আমরা ওই প্রমাণ করে দেবো। আমার বাবা ছিল পাজি, আমি হাজি, that's it.
তাহলে ভাই
এটা উদাহরণ উঠায় লাভ কি?
জায়েদ খানকে নিয়ে সামনে আপনাদের চিন্তা ভাবনা আছে তার তার সদস্য
সদস্য বা যাদের বাতিল হয়েছে তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
কার্যকরী পরিষদকে যারাই, এটা জায়েদ খান না, শাহরুখ খানও যদি মনে করো বাংলাদেশে যাদের যাদের বাতিল হয়েছে তারা এই ক্যাবিনেটকে কার্যকরী পরিষদের কাছে যারা চিঠি দেবে যে আমাদের যাচাই বাছাই করা হোক বা আমার ফিরিয়ে দেওয়া হোক, কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত।
শুধু যাদের বাতিল হয়েছে।
কার্যকরী পরিষদ যদি মনে করে যে এখানে এক্স ওয়াই জেড, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, অনেকের নামও বাদ করেছে, যে অনেকের নাম শেষে বাদ করেছে, তারাও তো অ্যাপ্লাই করবে, এবং তাদেরকে তারা যদি কার্যকরী পরিষদ যদি মনে করে যে না ওনাদের প্রক্রিয়াটা ভুল ছিল, তাহলে সেটা শুধরানোর ক্ষমতা আছে, সংবিধান তাকে দিয়েছে, তো ওইভাবে কার্যকরী পরিষদই সিদ্ধান্ত নিবে কার পরিষদ অ্যাপ্লাই করলে সে মেম্বারশিপ ফিরে পাবে কি পাবে না, এটা কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত। আমি বোঝাতে পেরেছি ক্লিয়ার?
বিগত বিগত কয়েক বছরের নির্বাচনের তুলনায় একেবারেই বিতর্কহীন নির্বাচন বলবো কি এটা এবার একটা সম্ভব করেছেন। আসলে সম্ভবের পিছনের গল্পটা কি আর রহস্য?